আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার। আমাদের ত্রিকন্যার এই যে ফ্যাক্টরি দেখতেছেন, এখান থেকে আমার জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কথাটা হচ্ছে, আমাদের এখানে one piece, two piece, three piece, নামাজি হিজাব, খিমার, এভরিথিং এখানে আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এই যে আমার হাতে একটা যে ওয়ার দেখতেছেন, এটা হচ্ছে করসেট। এইগুলো হচ্ছে আমাদের এখানে অ্যাভেলেবেল তৈরি হচ্ছে। আমি একটা কথা বলার জন্য আসছি আজকে। অনেক আপুদের আছে যে এই ধরনের বিজনেস করার খুব ইচ্ছা, কিন্তু পরিচিত কোনো ফ্যাক্টরি নাই। এরকম অনেক আপুরা আছেন যারা ঘরে বসে বা নিজেদের শোরুম অথবা হোলসেল নেওয়ার জন্য অনেক পায়তারা করতেছেন, কিন্তু ভালো প্রোডাক্ট পাচ্ছেন না। প্রোডাক্ট পাওয়া যায় অনেক, কিন্তু ভালো প্রোডাক্ট পেতে হলে আসলে ভালো একটা জায়গা লাগে। সেই জায়গাটা অনেক আপুরাই খুঁজে পাচ্ছেন না। আমি তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা যদি চান যে ভালো মানের প্রোডাক্ট তৈরি করে নেবেন বা আমার কাছ থেকে হোলসেল নেবেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ভিডিওর মধ্যে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা মেসেজ করতে পারবেন এবং সরাসরি কল দিতে পারবেন, দিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনারা অতি শীঘ্রই মানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পোশাকটি বা তৈরি করা মানে যত ভালো মানের পোশাক আছে আপনারা আমাদের ত্রিকন্যার এই ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো যারা মানে খুব ইচ্ছুক তারা কিন্তু আমাদের সাথে সরাসরি আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারবেন। আমার হাতে যে টু পিসটা দেখতেছেন, এটা আমাদের অতি শীঘ্রই এই হবে, এটা লাইনে চলে যাবে সেলাইয়ের জন্য, স্যাম্পল তৈরি হচ্ছে। এই যে এই ধরনের অসংখ্য ডিজাইনের প্রোডাক্ট আপনারা আমাদের এই ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।